আজকে আমি এসেছি শান্তিপুরের প্রসিদ্ধ বৈষ্ণব তীর্থস্থান শ্রী শ্রী অদ্বৈত আচার্যের পাটবাড়ি বাবলা শান্তিপুর। আপনাদের দেখাবো শ্রী শ্রী অদ্বৈত আচার্যের এই পাটবাড়ির অলিতে গলিতে কিভাবে লুকিয়ে আছে ইতিহাসের নানা তথ্য। আসুন আমরা ধীরে ধীরে প্রবেশ করি শ্রী শ্রী অদ্বৈত আচার্যের পাটবাড়ির এই নাট মন্দিরে। আজকে আমাদের বিশেষ আকর্ষণ শ্রী শ্রী অদ্বৈত পাট বাবলা শান্তিপুরের নাট মন্দির এবং তার সংক্রান্ত বিভিন্ন মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস ছবিসহ আপনাদের সামনে তুলে ধরা। আসুন, এটি হচ্ছে শ্রী শ্রী অদ্বৈত পাট বাবলা শান্তিপুরের মূল নাট মন্দির। আসুন সেই নাট মন্দিরে আমরা প্রবেশ করি। এই নাট মন্দিরেই ভক্তরা তার সঙ্গীতের মধ্যে দিয়ে, ভজনের মধ্যে দিয়ে বিভোর হয়ে থাকেন। এই নাট মন্দিরের গায়ে রয়েছে শ্রী মন মহাপ্রভু, অদ্বৈত আচার্য এবং তার পার্ষদদের বিভিন্ন মুহূর্তের ছবি। আমরা ধীরে ধীরে সেই ছবিগুলিকে একবার দেখে নেব। এই ছবিটি হচ্ছে নীলাচলে সংকীর্তনরত মহাপ্রভু নিত্যানন্দ প্রভু শ্রীবাস গদাধরের ছবি। আসুন চলে যাই পরের ছবিতে। হরিদাস ঠাকুরের নির্যান লীলা। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী বাসাদি পৌরভক্তবৃন্দ। ছবিটিতে আপনারা দেখছেন নীলাচলে সংকীর্তনরত মহাপ্রভু নিত্যানন্দ প্রভু শ্রীবাস গদাধরের ছবি। রাধা কৃষ্ণ যে অচিন্ত ভেদাভেদ তত্ত্বের কথা আমরা শুনেছি, তার সুস্পষ্ট প্রকাশ এই ছবিটিতে রয়েছেন। বলছেন, রাধা কৃষ্ণে ঐশে সদা একই নির্গুণ ব্রহ্মস্বরূপ, লীলারস আস্বাদিত প্রভু সগুণে ধরেন দুই রূপ। আসুন শ্রী চৈতন্য মহাপ্রভু এবং জগন্নাথ দেবের সঙ্গে তার একটি ছবি। এবার আসুন মূল মন্দিরে।
এদিকে রয়েছে প্রভুপাদ শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামীর মন্দির এবং নামাচার্য হরিদাস ঠাকুরের মন্দির। মন্দিরের গায়ে শ্রী শ্রী অদ্বৈত পাঠ সম্পর্কে কিছু তথ্য আছে, আসুন দেখে নিই। এবার আসুন মূল মন্দিরে। এবারে আমরা শ্রী শ্রী অদ্বৈত আচার্যের যে মূল মন্দির সেদিকে যাচ্ছি। আসুন, কিছু সংক্ষিপ্ত ইতিহাস এবার আপনাদের সামনে, যে ইতিহাসের কথা আমি একটু আগে বলছিলাম। শ্রী অদ্বৈত তত্ত্ব। মন্দিরের গায়ে খোদিত। এবার আসুন মূল মন্দির। মাঝখানে রয়েছেন স্বয়ং শ্রী অদ্বৈত আচার্য, তার ডান দিকে রয়েছেন শ্রী শ্রী মহাপ্রভু এবং বাঁ দিকে বিজয় কৃষ্ণ গোস্বামী। সুন্দরভাবে সুসজ্জিত করা রয়েছে তার সিংহাসন এবং পুজোর সব রকম ব্যবস্থা সেখানে রয়েছে।
রয়েছে চরণামৃতের ব্যবস্থা। এটি মন্দিরের পেছনের দিক, পেছনের অংশ। অদ্বৈত আচার্যকে কেন বিষ্ণু এবং শিবের অবতার বলে কল্পনা করা হয় সে সম্পর্কে আমরা জেনে নেব বিজয়কৃষ্ণ গোস্বামীর পরবর্তী পুরুষ ব্রজকিশোর গোস্বামীর কাছ থেকে। আসুন।
তখন শেষ সময় চলছে। দেবাদিদেব মহাদেব খুব চিন্তিত হয়ে পড়লেন যে আগামী যুগ হচ্ছে কলিযুগ। কলি হচ্ছে ঘোর পাপময় যুগ, সব থেকে বেশি পাপ এই যুগে হবে, তাহলে জগতের কল্যাণ কিভাবে হবে? এই চিন্তাধারাকে মনে নিয়ে উনি স্থির করলেন যে বিষ্ণুদেব হচ্ছেন জগতের রক্ষাকর্তা, পালনকর্তা, তাই উনি ছাড়া তো জীবকে কেউ রক্ষা করতে পারবে না। সেই জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে বিষ্ণুদেবের আরাধনা করা, তার তপস্যা করা। এই ভাব নিয়ে কারণ সমুদ্র তীরে দেবাদিদেব মহাদেব ঘোর তপস্যায় নিমগ্ন হলেন। প্রায় সাতশো বৎসর তপস্যা করার পরে দর্শন দিলেন স্বয়ং বিষ্ণুদেব। বিষ্ণুদেব দর্শন দিয়ে বললেন, তুমি তো আলাদা কেউ নও, তোমার এবং আমার এই আত্মা অভিন্ন, কিন্তু এই দেহটা ভিন্ন। কাজেই এসো আমরা আলিঙ্গনবদ্ধ হই। বলে উভয়ে আলিঙ্গনবদ্ধ হলেন। সঙ্গে সঙ্গে অঙ্গ সোনার উজ্জ্বল রঙে ঢেকে গেল এবং দৈববাণী হলো, এই রূপে তুমি লাভা দেবীর গর্ভে অবতীর্ণ হও, পরে আমি শচী জগন্নাথের ঘরে আসছি জীব উদ্ধার কার্যের জন্য। এই লাভা দেবী হচ্ছেন অদ্বৈত প্রভুর মাতা প্রভু। অর্থাৎ অদ্বৈত প্রভু শুধুমাত্র শিবের অবতার না, উনি হচ্ছেন মহাবিষ্ণুর অবতার, অর্থাৎ মহাদেব এবং বিষ্ণুদেবের মিলিত দেহ। সেই জন্য আমরা ওনাকে মহাবিষ্ণুর অবতার বলি। উনি সদাশিব, তৎসহ উনি বিষ্ণু, অর্থাৎ একই সাথে উনি ক্রিয়েটার, একই সাথে উনি ডিস্ট্রয়ার, দুটোই উনি।
আচ্ছা
এবং উনি হচ্ছেন বৈষ্ণব ধর্মের একজন মূল পথপ্রদর্শক, এই জন্যই তাকে মহাদেব বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর শান্তিপুরের ভাঙারাসের সাথে তার কি কোনো সম্পর্ক রয়েছে?
না, শান্তিপুরের ভাঙারাসের সাথে বৈষ্ণবীয় কোনো ভাবধারার কোনো টাচ নেই। শান্তিপুরের রাসের সাথে আছে, যেটা প্রথম দিন হচ্ছে রাস পূর্ণিমার দিন, সেই বিষয়।
আচ্ছা। এটি হচ্ছে শ্রী শ্রী বাবলা অদ্বৈত পাটের নাট মন্দির। আসুন পাশের মন্দিরগুলির দিকে। এবারে যাব প্রভুপাদ শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী মন্দির, নামাচার্য হরিদাস ঠাকুরের মন্দির।
এটি হচ্ছে শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর মন্দির। আসুন, শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী। বিজয়কৃষ্ণ গোস্বামীর পূজার সাজ সরঞ্জাম চলছে। শ্রী শ্রী অদ্বৈত পাঠের সংক্ষিপ্ত ইতিহাস। এটি হচ্ছে শ্রী শ্রী গৌর নিতাই সীতানাথ এই তিন প্রভুর বিশ্রাম স্থান।
এবার আসুন শ্রীপাদ মাধবেন্দ্র পুরীর মন্দির। শ্রী শ্রী মাধবেন্দ্র পুরীর মন্দির। এটি হচ্ছে শ্রী শ্রী অদ্বৈত আচার্যের পাঠের মন্দির এবং তার সমগ্র অংশ।
হালকা করলাম, বাবা কি দিল, হালকা তো আছে। জলটা মেরে ফেলেছে,
এই জায়গাটিতে আগে সুরধুনী গঙ্গা ছিল। এটি হচ্ছে মন্দিরের পশ্চাৎ দেশের অংশ।
ও বাবা।